এটা ঐতিহাসিক ঘটনা।
একটা ঐতিহাসিক ঘটনা। এবং
যেন জীবনের শুকিয়ে যাওয়া ডালিতে হঠাৎ ফুটে ওঠা নতুন কুড়ি। ছাব্বিশ বছর পর হারিয়ে যাওয়া ছেলের খোঁজ পেয়ে আবেগে ভেসে গেলেন হাবড়া দত্ত দম্পতি। উনিশশো নিরানব্বই সালে ব্যবসার ক্ষতির চাপে অন্ধকারে ডুবে বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন তরুণ দত্ত। তিন বোন আর বৃদ্ধ বাবা মা বছরের পর বছর খুঁজেছেন। স্টেশন, হাসপাতাল, আত্মীয় স্বজন সব দরজায় কড়া নেড়েছেন, কিন্তু কোনো উত্তর ছিল না। শুধু ছেলের পুরনো ভোটার কার্ডটা সযত্নে রেখে দিয়েছিলেন বুকের কাছে, যেন একমাত্র স্মৃতি। অবশেষে সেই ভোটার কার্ডটাই হয়ে উঠল আশ্চর্য পথে আলো। এস আই আর এর কাজে বিএলও তপন ধর বাড়িতে এসে কার্ডটি মিলিয়ে দেখেন পশ্চিম মেদিনীপুরের পিংলায় একই নামের একজন। যাচাই করতেই বিস্ময়, সেটাই হাবড়ার হারিয়ে যাওয়া তরুণ। সেখানে তার সংসার, ছেলে কলেজে পড়ে। খবর পেতেই ভিডিও কল। পর্দার ওপরে দেখা মাত্রই কেঁপে ওঠে বৃদ্ধ দম্পতির গলা, তুই সত্যি আমাদের তরুণ? ছেলের চোখের জল ঝরে ফোনের স্ক্রিনে। বোন দত্তপুকুরের বাসিন্দা সন্ধ্যা হালদারও কথা বলেন দাদার সঙ্গে। বাড়ির উঠোন যেন আবার ভরে ওঠে পুরনো দিনের গল্পে। শেষ বয়সে এই আনন্দ যেন আশীর্বাদ। দত্ত দম্পতি কৃতজ্ঞতার সঙ্গে বলেন, এস আই আর না থাকলে কি আর আমাদের ছেলেকে ফিরে পেতাম?
ব্যবসায় কিছু লস ফস খেয়ে নিজে লজ্জায়, আমাকে তো ফ্যামিলিতে এরকম না, তাও পারিপার্শ্বিক লোকজন লেগে টেগে সমস্যাটা বাধায় দিছিল। এখন ও কি বলবে, খুঁজেছি আত্মীয় স্বজন এটা ওটা, আর এখন কি খুঁজে লোক পাওয়া যায়? এরা এসে বলছে যে এইরকম এরকম খবর, উনি তো ফর্ম হুম ফর্ম টর্ম দিয়েছেন, কিন্তু ওনার লোকেশন তো ওই জায়গায় যাচ্ছে।
পশ্চিম মেদিনীপুরে পাওয়া যাচ্ছে লোকেশন।
তখন ও বলছে তুই আগে ইয়ে কর, মানে খোঁজ খবর নে, খোঁজ খবর নে, ও আমার বন্ধু হয়।
আগে খোঁজ কর।
তাই বললেই ও আর কি গুরুত্ব দিয়ে সেই বিএল ওই জায়গার বিএলওর সঙ্গে যোগাযোগ করেছে। করার পরে ওই বিএলওর আবার ওরে ডাকাইয়ে সব জিজ্ঞাসা টিজ্ঞাসা করে তারপরে হ্যাঁ অবশেষে পালাম।
ছেলেকে পেলেন অবশেষে সন্ধান।
দিয়েছিলেন প্রসন্ন দত্ত ওনার বাবা আর ছেলে তরুণ দত্ত। তো আমি যখন ফর্ম জমা দেওয়ার পরে আমি ওটাকে ডিজিটাইজ করছিলাম, তখন দেখি কোনো একজন বিএলও ওটাকে অলরেডি ডিজিটাইজ করে দিয়েছেন, ম্যাপিং করে দিয়েছেন। সেটা দেখাচ্ছিল পশ্চিম মেদিনীপুরের দুজিপুর গ্রামে বিএলও রঘুবাবু ওটাকে করেছেন ম্যাপিং। তখন আমি বললাম ওনাকে ফোন করে যে আপনি এটা কেন করেছেন, এটা তো আমার ইলেক্টর, আমার পার্টির দুশো উনষাট পার্টির ভোটার উনি, হাবড়া হাবড়া হান্ড্রেড হাবড়া।
হাবড়া।
তখন উনি বললেন যে না না, উনি তো স্বয়ং আমাকে এখানে জমা জমা দিয়েছেন, ইলেক্টর স্বয়ং নিজে এসেছিলেন। আমি বললাম, ওনার বাবা আমাকে দিয়েছেন। তখন উনি বললেন যে এটা তো সম্ভব নয়, ইলেক্টর যখন জমা দিয়েছে আমার কাছে তখন আমি করব, আমি করে দিয়েছি। তখন আমি বললাম যে দেখুন উনি দীর্ঘ ছাব্বিশ বছর ধরে এখানে নিখোঁজ আছেন, তো হয়তো সেই ব্যক্তি কি সেটা আমি জানতে চাইছি। তখন উনি বললেন ঠিক আছে আমি ফটো পাঠাচ্ছি। উনি আমাকে ফটো পাঠালেন ইলেক্টরের, আমি দেখলাম হ্যাঁ সেই ব্যক্তি যে হারিয়ে গেছে ছাব্বিশ বছর ধরে।
বাবা আমাকে যখন দেখালেন ওদের এক্সপ্রেশন কি?
হ্যাঁ, বাবা মাও চিনতে পারলো, তারাও খুব উচ্ছ্বসিত। তারপর এই দুই পরিবারের মেলবন্ধন হলো, ফোন নাম্বার এবং তারা একে অপরের সঙ্গে মিলে গেল। এইভাবেই এইভাবেই তারা একে অপরকে খুঁজে পেল।
এই বিএলও হিসাবে আপনার একটা বড় ভূমিকা রয়েছে এদের মেলবন্ধনে, কি বলবেন?
একদম এস আই আর এর মাধ্যমে হয়তো তারা ফিরে পেলো। আমি আমার কাজ সম্পূর্ণ ঠিকভাবেই করেছি যেভাবে করতে হয়, তাতে করে সিস্টেমেটিক্যালি ও ধরা পড়ে গেল ভদ্রলোক তার বাবা মাকে ফিরে পেলেন, বৃদ্ধ পিতামাতা তার ছেলেকে সন্তানকে ফিরে পেলেন। এটা একটা ঐতিহাসিক ঘটনা এবং এটা একটা ভালো লাগা ব্যাপার যে না কেউ কারো বৃদ্ধ পিতামাতা তার সন্তানকে ফিরে পেল।
এটা তো একটা ঐতিহাসিক ঘটনা।
তিন নম্বর ওয়ার্ডের আহ, বাসিন্দা, ওর পরিবার এখানে রয়েছে। ছাব্বিশ বছর আগে ও হঠাৎ করেই নিরুদ্দেশ হয়ে যায়। আহ, বিষয়টা হচ্ছে ব্যবসা বাণিজ্য করতো, সেখানে কিছু দেনা হয়ে গেছিল, সেই চাপটা সহ্য করতে না পেরে অন্যত্র চলে যায়। এবার ওখানে গিয়ে ও সংসার ধর্ম সবটা করেছে। এবার যখন এসআইআর শুরু হয়েছে তখন দেখা যায় ওকে আমাদের এখানকার বিএলও যে আছে ওর বুথের, তিনি দেখলেন যে ওকে ট্রেস আউট করা যাচ্ছে না। কিন্তু পশ্চিম মেদিনীপুরে ও যেখানে বসবাস করছে এই মুহূর্তে, সেখানকার বিলেও বিএলও দেখছে ওখানে ওর নামটা আহ, উঠে এসছে। তখন ওই বিএলও আমাদের এই বিএলওর সাথে যোগাযোগ করে, তারপর তার পরিবারে আহ, সংবাদ দেওয়া হয় এবং সে তার আহ, বাড়িতে এসে বাড়ির সাথে অনেকদিন পরে তার যোগাযোগ হয়েছে। এই ধরনের কাকতালীয় ঘটনা আহ, প্রচুর হচ্ছে, এটা তো ভালো।
দেখুন, এটা তো সত্যি একটা অলৌকিক মানে ঘটনা। আর সবথেকে বড় কথা হচ্ছে আজকে এসআইআর এর জন্য আপনি দেখতে পাচ্ছেন যে স্বামীর কাছে বউ ফিরে আসছে, বউয়ের কাছে স্বামী ফিরে আসছে, সন্তান মায়ের কাছে চলে আসছে। আমরা খুব খুশি। আর যেহেতু এটা আমার এলাকার ঘটনা, আমি আরও খুশি তাতে। এসআইআর এর কারণে, একটা সরকারি কাজের কারণে একটা ছেলে তার বাড়িতে ফিরে আসছে, মায়ের কাছে চলে আসছে, এটা অত্যন্ত খুশি। আর সেদিন উনি যখন আসবেন আমরা উৎসবের মতন পালন করবো সেদিনটাকে।
রাজনীতির কথার ভিড় পেরিয়ে আজ একটাই সত্য, ছাব্বিশ বছর পর হারিয়ে যাওয়া ছেলের “মা” ডাক শুনে আবার বাঁচলেন দুই বৃদ্ধ বাবা মা।